আরে ভাইরে ভাই, apu Biswas গতকাল রাতে ভয়ঙ্করভাবে ইভটিজিংয়ের শিকার হয়েছিলেন। তিনি কালকে একটা ইভেন্টে গেছিলেন একটা প্রমোশনের জন্য এবং সেখানে গিয়ে তিনি অনেক ভিড়ের মধ্যে পড়েন এবং সেই ভিড়ের মধ্যে থেকে তার শরীরে নানান জায়গায় হাত দেওয়ার অনুভব করেন তিনি এবং এই বিষয়টা জানবার সঙ্গে সঙ্গেই তিনি সেখান থেকে তৎক্ষণাৎ বেরিয়ে যান। আপনারা ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন apu Biswas এখানে এসেছিলেন এবং এখান থেকে অনেকটা বিরক্তির সঙ্গে এখানে বেরিয়ে চলে যাচ্ছেন। নানান লোকের ভিড়ে কে এই কাজটা করেছে এটা তিনি বুঝতে পারেননি, তবে এত বড় অপমান তিনি মেনে নিতে কোনো মতেই পারেননি, যে কারণে এই ইভেন্ট থেকে তিনি আসবার সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে যান। Apu Biswas এর সঙ্গে অনেক গার্ড ছিল আর এর মাঝখান থেকে তার সঙ্গে এরকম একটা জঘন্য বিষয় ঘটে গেছে। তাহলে সাধারণ মেয়েদের সঙ্গে কি হতে পারে এই বিষয়টা ভেবেই তিনি শিউরে উঠছেন আর এই কথাটা তিনি মিডিয়াতে জানিয়ে দিয়েছেন। আর এখন থেকেই এই বিষয়টা নিয়ে অনেক বড় একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে আসলে মেয়েদের নিরাপত্তা কোথায়। বাদবাকি Apu Biswas এর সঙ্গে ঘটে যাওয়া এই জঘন্য ঘটনাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।